বিশরে হাফি মদ পান করনেওয়ালা ছিল, চব্বিশ ঘন্টা মদ পান করত। কে? বিশরে হাফি। একদিন মদখানা যাইতেছে, তো সাথীরাও আছে, তো বলে যাওয়ার সময় দেখে যে রাস্তায় একটা কাগজের টুকরো পড়ে আছে, যাতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কুড়িয়ে পেয়েছেন, পায়ে বলে কি তোমরা যাও, আমি একটু পরে যাব। তো বিশরে হাফি তার মার কাছে আইসা জিজ্ঞেস করে, মা এই যে কাগজের টুকরার মধ্যে যার নামটা লেখা আছে মা, এটা কার নাম? বিশরে হাফির মা বলে, এটা এমন এক মালিকের নাম যে মালিক তোরে তৈরি করেছে, সে মালিকের নাম কি বলেন কি? আল্লাহ। বিশরে হাফি শোনার পরে এটা কি সুন্দর করে খুশবু লাগাইছেন, যেখানে আল্লাহ লেখা আছে সেখানে সুন্দর করে আতর লাগাই দিয়েছেন, উঁচু জায়গায় রাখছেন, অস্থির হয়ে গেছেন। হাতি দৌড় দিয়েছেন জঙ্গলের দিকে। আল্লাহ পাক হাতির সঙ্গে কথা বলেন, এ খবরদার, ওখানে কিন্তু পাইকারি হারে মারবি না, ওখানে আমার এক বান্দা আছে যার পেটে খাবার নাই কিন্তু মুখে জিকির আছে, এজন্য সুর দিয়া পরীক্ষা করে চেক করে করে তারপর মারবি। বন্য হাতি চলে গেছেন, যা দেখে ছয় জন বা সাত জনে ঘুমাইতেছে, সবার মুখে হাতি সুর লাগাইয়া চেক করে দেখে যার যার মুখের মধ্যে হাতের গোস্তের দুর্গন্ধ পাইছে, এগুলোকে পেটে পাড়া দিয়ে মেরে ফেলেছে। আর আরেকটার মুখে হাতির সুর লাগাইয়া দিয়ে শুনতে পায়, সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضلي على أدناكم، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. রব্বুল আলামিন আমাদেরকে কালামে হাকিমের একটা মূল্যবান দর্শ, এই দর্শে রব্বুল আলামিন আমাদেরকে আলহামদুলিল্লাহ আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রসুল বলছেন যে দেখো সাহাবীরা, তোমাদের সামনে আমার মর্যাদা যেমন, ঠিক সাধারণ মানুষের সামনে একজন আলেমের মর্যাদা তেমন। এই জন্য দোস্ত বুজুর্গ, নিজেকে তৈরি করতে হবে সেভাবেই জাতির সামনে, যাতে রব্বুল আলামিন আমাদেরকে বামল আলেম হিসেবে কবুল করেন। এজন্য দোয়া করা, রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা বলেন, তু হি মুঝকো হাক্কানি হাফেজ বানা। এটা দোয়া করা। কি করা বলেন? বলেন, কথা বলেন না কেন? দোয়া করা। এই জন্য আমরা রব্বুল আলামিনের কাছে চাইতে হবে বেশি বেশি। কার কাছে চাইতে হবে বলেন? হুম। তো আল্লাহ পাক তার রসুলকে জানাইছেন, ও নবী আপনি বলেন, যার কাছে কোরআন নাই, যার কাছে আছে সে কি না সমান না। এজন্য আলহামদুলিল্লাহ আমরা কোরআনওয়ালা, আমাদের চলা বলা কথা বার্তা আচার আচরণ সবকিছু আদর্শবান হইতে হবে। কারণ আর আদর্শবান আচার আচরণ একমাত্র রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকে। কি তরিকে বলেন? হ্যাঁ, এই জন্য আমরা যেহেতু মুআল্লিম, আমাদের নাম কি দিছি আমরা? মুআল্লিম। এজন্য আমাদের এই সমস্ত গুণ আসা দরকার। হ্যাঁ, মুআল্লিম কাকে বলে? মুআল্লিমের মধ্যে আচার আচরণ, ছাত্রদের সাথে কথাবার্তা বলা, চলা ফেরা সবকিছু তাদেরকে শিখিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। এবার আসুন, আমাদের বর্তমান ওস্তাদরা অনেক পেরেশান যে কিভাবে আমরা আমাদের ছাত্রদেরকে মানুষ করব। আলহামদুলিল্লাহ, আজকে যেহেতু আপনারা সকলে ওস্তাদ, এই জন্য জরুরি কিছু কথা বলবো। সেটা হলো, কেন আমরা বা আমাদের ছাত্ররা কোরআন কারীম ভুলে যায়, এর দশটা কারণ বলবো। কটা কারণ বলবো? দশটা কারণ বলবো। এক নাম্বার হলো চুরি করা। এক নাম্বার কি বলেন? চুরি করা। দুই নাম্বার মিথ্যা কথা বলা। দুই নাম্বার কি বলেন? একটা মিথ্যা কথার শাস্তি হলো দশ হাজার বছর জাহান্নাম। সাবধান। তিন নাম্বার, বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করা। বিনা বিনা অনুমতিতে অন্যের মাল ব্যবহার করা। একজন ভিতরে আছে, আরেকজন তার জুতা নিয়ে না বলে চলে গেছে, বাথরুমে ঢুকছে, কার সাবান, কার গামছা, কার তেল কোনো খবর নেই, ইচ্ছা মতো ব্যবহার করে আসছে। এটা কি ভাই হালাল না হারাম? হারাম। চার নাম্বার, হারাম খানা খাইতে থাকা। কি খানা? হারাম খানা খাইতে থাকা। হারাম খাবার খাইলে কোরআন কারীম কি থাকবে না? ইয়াদ থাকবে না। পাঁচ নাম্বার, নামাজ কাজা করতে থাকা। পাঁচ নাম্বার কি বলেন?
কাজা করা যাবে না। ছয় নম্বর, কবিরা গুনাহ করতে থাকা। কি গুনাহ? কবিরা গুনাহ করতেই থাকা, শুধু একবার না বারবার করতে থাকা। তো এই বারবার করতে থাকলে তার সে কোরআনে কারিম কি যাবে বলেন? ভুলে যাবে। সাত নম্বর, ওস্তাদজি অসন্তুষ্ট থাকা। ছাত্রদেরকে বুঝাই দিবেন যে ওস্তাদ এমন জিনিস যে ওস্তাদের মূল্যটা কি, এটা তাদেরকে বুঝাই দেওয়া। এটা তাদেরকে যে ওস্তাদ, একজন ওস্তাদ কত দামি হতে পারে। হ্যাঁ, যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ওস্তাদ এমন ওস্তাদ ছিল যে ওস্তাদের দোয়ার কারণে উনি ইমাম আজম হয়েছেন। আমাদেরও তো ওইরকম ওস্তাদ হওয়া দরকার। যে সমস্ত ছাত্ররা আমাদের কাছে আসবে এরা আমানত, এটা কি বলেন? এটা খুব খেয়াল রাখতে হবে। কারণ আমার চাইতে আমার ছাত্ররা এলমের যোগ্যতায় বড় হতে পারে, পারে না? আমরা অনেকে বলে থাকি, এ তুই তো অমুক রে, এ তুই হবে না রে, এ তোর অমুক রে, এগুলো যাতে না আমরা না বলি, ইনশাল্লাহ বলেন। আট নম্বর, পিতামাতা অসন্তুষ্ট থাকা। পিতামাতা কি বলেন? সাবধান। নয় নম্বর, কোরআনে কারিমের সঙ্গে বেয়াদবি করা। নয় নম্বর কি বলেন? ছাত্রদেরকে বোঝা দেওয়া যে বিশরে হাফি মদ পান করনেওয়ালা ছিল, চব্বিশ ঘন্টা মদ পান করত। কে? বিশরে হাফি। একদিন মদখানা যাইতেছে তো সাথীরাও আছে, তো বলে যাওয়ার সময় দেখে যে রাস্তায় একটা কাগজের টুকরো পড়ে আছে, যাতে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কুড়িয়ে পেয়েছেন, পায়ে বলে কি তুমি তোমরা যাও, আমি একটু পরে যাব। তো বিশরে হাফি তার মার কাছে আইসা জিজ্ঞেস করে, মা এই যে কাগজের টুকরার মধ্যে যার নামটা লেখা আছে মা, এটা কার নাম? বিশরে হাফির মা বলে, এটা এমন এক মালিকের নাম যে মালিক তোরে তৈরি করেছে, সে মালিকের নাম কি বলেন? কি? আল্লাহ। বিশরে হাফি শোনার পরে এটাকে সুন্দর করে খুশবু লাগাইছেন, যেখানে আল্লাহ লেখা আছে সেখানে সুন্দর করে আতর লাগাই দিয়েছেন, উঁচু জায়গায় রাখছেন। এই সম্মানের কারণে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। এটা খুব মনে রাখতে হবে। নয় নয় নম্বর এটা। দশ নম্বর কি? দশ নম্বর হলো নিয়মিত তেলাওয়াত না করলে। দশ নম্বর কি বলেন? তেলাওয়াত না করলে। এই দশটা কারণ। আর যে সাতটা কারণে, যে সাতটা কাজ করলে কোরআনে কারিম ভুলবে না ইনশাআল্লাহ মউত পর্যন্ত। কটা কারণ? কটা কাজ? সাতটা কাজ করলে। এক নম্বর আল্লাহকে ভয় করা। কাকে ভয় করা বলেন? হ্যাঁ। দুই নম্বর আল্লাহর মোহাব্বত। দুই নম্বর কি? তিন নম্বর সদা সর্বদা সত্য কথা বলা।
কি বলেন? সদা সর্বদা। চার নাম্বার, হালাল খাবার খাইতে থাকা। কি খাবার? মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি ঘটনা বলছেন, পাঁচজন ছয়জন লোক জঙ্গলে গেছেন দাওয়াতের কাজ করতে করতে, জঙ্গলে গিয়া তারা রাস্তা হারায় ফেলেছে। এমন ভাবে হারাইছে যে আর রাস্তা খুঁজে পায় না। এখন ঘুরতে ঘুরতে জঙ্গলের সব জায়গায় ঘুরে, তো নিজেরা বলতেছে তওবা তিল্লা কর, মরে যামুগা মরে যামুগা, আর তো যাওয়ান হইতো না, কপালে আর কি নাই, বাসায় যাওয়া নেই। তো সবাই <clears throat> আছে। কিছুক্ষণ পরে একটা হাতির বাচ্চা আসছে। কিসের বাচ্চা? <clears throat> তো একজন বলে কি, এই হাতির বাচ্চাটাকে ধইরা কাবাব বানায় খাইতো। আরেকজন কয় যে আদিন ফালা ইসমা আলাই, জীবন বাঁচানোর জন্য একটু একটু হারাম খাওয়া যায় আছে। নাউজুবিল্লাহ বলে না কেন? তারপরেও দিছে সবাই, কাবাব বানায় ফেলছে, সবাই খাইতেছে। কিন্তু একজন বলে না, এখানে আমার মালিকের পরীক্ষা আছে, আমার মালিক ইচ্ছা করলে ছাগলের বাচ্চা পাঠাতে পারতো, যেহেতু হাতির বাচ্চা পাঠাইছে এখানে এটা আমি খাবো না। তো সবাই খায়া, তো কাবাব খায়া সবাই হাঁটতেছে, বাকি কাবাবগুলো নিজেদের ব্যাগে নিয়ে নিয়েছে, হাঁটতেছে সবাই। আর যে খায় নাই সে জিকির করে আর হাঁটে। তো কাবাব খানেওয়ালারা ক্লান্ত হয়ে যায়, কিন্তু জাকের ক্লান্ত হয় না। জঙ্গলের এমন এক জায়গায় গিয়া তাবু করে শুয়ে পড়ছে অন্ধকারে। তো বন্য হাতি সন্ধ্যার পরে যখন দেখলো তার বাচ্চা নাই, সে বহুত বড় পেরেশান হয়ে গেছে যে আমার বাচ্চা কোথায় গেল, আমার বাচ্চা কোথায় গেল। করতে করতে সে দেখে একটা গাছের ডালের উপরে তার বাচ্চার চামড়া ঝোলানো আছে। তো অস্থির হয়ে গেছেন, হাতি দৌড় দিয়েছেন জঙ্গলের দিকে। আল্লাহ পাক হাতির সঙ্গে কথা বলেন, এ খবরদার, ওখানে কিন্তু পাইকারি হারে মারবি না, ওখানে আমার এক বান্দা আছে যার পেটে খাবার নাই কিন্তু মুখে জিকির আছে, এজন্য সুর দিয়া পরীক্ষা করে চেক করে করে তারপর মারবি। বন্য হাতি চলে গেছেন, যা দেখে ছয়জন বা সাতজনে ঘুমাইতেছে, সবার মুখে হাতি সুর লাগাইয়া চেক করে দেখে যার যার মুখের মধ্যে হাতের গোস্তের দুর্গন্ধ পাইছে, এগুলোকে পেটে পাড়া দিয়ে মেরে ফেলেছে। আর আরেকটার মুখে হাতির সুর লাগাইয়া দিয়ে শুনতে পায়, সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ।
এই বন্য হাতিরা তারে তার পিঠে বসায় নিছে, জঙ্গলের এমন জায়গায় তাকে নিয়ে গেছে যেখানে পাকা পাকা কলা আছে, পেঁপে আছে, পেয়ারা আছে। তাকে যায় হাতি বলতেছে, আপনি খান, আপনি আমার মেহমান, আল্লাহ আপনাকে আমার আমাকে মেহমানদারি করতে বলেছেন। শুধু মেহমানদারি না, আপনার বাড়ির রাস্তা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। হালাল খাবার, হালাল খাবার খাইলে মানুষের মধ্যে দাসত্ব হয়, আর হারাম খাইলে মানুষের মধ্যে পশুত্ব হয়। কি হয় বলেন? আমরা চেষ্টা করবো। চার নাম্বার। পাঁচ নাম্বার, অধিক পরিমাণে ইস্তিগফার পড়া। কি পরিমাণে বলেন? সকাল বিকাল বেশি বেশি। ছয় নাম্বার, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়া। অধিক পরিমাণে কি বলেন? একটা সময় করে নেওয়া ছাত্রদেরকে সকাল অথবা বিকালের নির্দিষ্ট সময়ে বসায় বসায় দরুদ শরীফ পড়া, একদম মনোযোগের সাথে। সাত নাম্বার, অধিক পরিমাণ তেলাওয়াত করা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই হলো। আবার আরো দশটা কাজ আছে যারা তলেবে এলেম, কষ্ট হয় নাকি আপনাদের? যারা তলেবে এলেম তাদের জন্য, যারা এলেম শিখতে আসবে আপনার কাছে, তাদেরকে দশটা নসিহত পৌঁছে দেওয়া, এটা আপনার দায়িত্ব ওস্তাদের। এক নাম্বার তাহাজ্জুদ পড়া। এক নাম্বার কি বলেন? তো তাহাজ্জুদ পড়লে কি হয়? তাহাজ্জুদ পড়লে মানুষে ওলি হয়ে যায়। কি হয়ে যায় বলেন? দুই নাম্বার কোরআন তেলাওয়াত করা। দুই নাম্বার কি বলেন? তিন নাম্বার তাকবীরে উলার পাবন্দি করা। কিসের পাবন্দি করা? তাকবীরে উলা আমরা ওস্তাদরা আমরা পাবন্দি করবো না, আর ছাত্রদেরকেও করাবো ইনশাআল্লাহ। চার নাম্বার মাঝে মাঝে শেষ রাত্রে লম্বা দোয়া করা। আমাদের এক বুজুর্গ বলেন, দোয়া কবুল না হলেও আমি দোয়া করি, কারণ দোয়া করলে আমি আমার মালিকের সাথে কথা বলতে পারি। পাঁচ নাম্বার ক্লাসের ফাঁকে ফাঁকে বসে বসে দরুদ শরীফ পড়া। ক্লাসের ফাঁকে ফাঁকে বসে বসে কি পড়া বলেন? ছয় নাম্বার সমস্ত সুন্নতের পাবন্দি করা। সাত নাম্বার সমস্ত মাসনুন দোয়ার পাবন্দি করা। আট নাম্বার কবিরা সগিরা সমস্ত গুনার থেকে হেফাজত থাকা। নয় নাম্বার নজর হেফাজত করা। নজর কি হেফাজত করা বলেন? নজর, চোখ হেফাজত করা। এই জামানায় যে সবচেয়ে সবচেয়ে বড় বড় ওলি কে? যে নজর হেফাজত করে সে সবচেয়ে বড় ওলি। দশ নাম্বার প্রয়োজন ছাড়া কথা কম বলা। এরপরে আমাদের এক আকাবের বলছেন, তলেবে ইলম উন আমাল কা পাবন রহে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু হরগিজ উনকো ইলমে নাফিয়া সে মাহরুম না ফরমায়েঙ্গে। এই দশটা আমল যদি কেউ মজবুতের সাথে করতে পারে তো আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আল্লাহ পাকের পছন্দনীয় এলেম, এলমে নাফিয়া আল্লাহ পাক তাকে দান করবেন।
এই সমস্ত কথাবার্তাগুলো আমরা ছাত্রদের সামনে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, বলেন। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যোগ্য ওস্তাদ হওয়ার তৌফিক দান করেন এবং ইনশাআল্লাহ কোনো এক সময় পরবর্তীতে কোনো এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো সেটা হলো কিভাবে আপনারা ছাত্র তৈরি করবেন এবং কিভাবে পড়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই আশা বসা তৌফিক দান করেন এবং এই আশার আশা এবং বসাটা হ্যাঁ আমাদের জিন্দেগির মধ্যে যাতে এটা কবুল হয় এবং আমাদের নাজাতের উসিলা হয়। আল্লাহ পাক আমাদেরকে এই আশার বসার যে তৌফিক দান করেছেন এটা যাতে সবসময় আমরা কোরআনের মজলিসে বসতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।